বোঝো নাই আমার কথা, বোঝো নাই? বারবার মাথা নত করো কেন? মস্তক সোজা রাখো, বুক টান রাখো, কথা কও পাঠার বাচ্চার মতো।
এই বুক টান টান দেখে কেমনে কথা কম? আমার রাস্তায় বাইরে হইলেই যে এই দেখে এই কয় তাই আমার বলে চুল পাই গেছে গা। তাহলে আমি যদি বুক টান দেখে কথা কইতে কইতে সবসময় তো আপনার এইভাবেই কই, আপনার তো কোনো সময় দেখেন না। এর লেগে মাথাটা নিচে করে আপনার চুলটা দেখাইতে যে আমার চুলটা পাইকে গেছে, আপনি বোঝেন না।
আরে বাবা, পাকলে তো পাকাই কব। আমার যে দাড়ি লাল হয়ে গেছে, চুল পাইয়ে গেছে, মানুষকে কয় না যে লাল হয়ে গেছে, আর কলব লাগাইছে, মেহেন্দি দিছে, এটা তোমার তো হচ্ছে যথেষ্ট সময়, এটা হবে স্বাভাবিক, এটা কিছু করার নাই।
আব্বা আপনি আমার একটা ব্যবস্থা করে দেন তো, পাকা চুলের ব্যবস্থা আমার একটা করে দেন, আর ভালো লাগতেছে না, আমি আর পারতেছি না তো।
এই বয়স আমরা একদিন পার করে আছি, এই বয়সে কেমনে কি করার লাগবে, কেমনে কোন কিছু ব্যাকআপ দেওয়া লাগবে ওটা আমি জানি। যাক বাজান, আমি বুঝতে পারছি, টেনশন করার কিছু নাই। তোমার এই পাকা চুলের ব্যবস্থা আমি 5-7 দিনের মধ্যে করতেছি, তুমি একটা টেনশন লয় না, নিশ্চিন্তে বাড়ি চলো, বাড়ি গিয়ে আরাম করি।
আব্বা সত্যি কথা?
আবার জিগায়?
হ্যাঁ
150% সত্যি, 150% সত্যি, একটু না।
150% তাহলে কোনো চিন্তাই নাই। যান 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 যান।
বন্ধু, যে গরমটা পড়ছে রে, বউ তো বেটা কাছে চাপবার চায় না, খালি দূরে দূরে থাকে, গরম গরম গরম।
আমি বুঝুম কি জ্বালা, আমি কি বিয়া করছিলাম বুঝুম?
তাও তো কথা।
এই কি অবস্থা বন্ধু বান্ধব? বন্ধু বান্ধব কি খবর?
এই যে ভালো।
তোর পাঞ্জাবি সাইজ কত?
আমার পাঞ্জাবি সাইজ কি করবি?
আর বন্ধু তোর পাঞ্জাবি সাইজ কত?
এমন ভাবে পাঞ্জাবি কথা শিখাইতেছস, মনে হয় তুই বিয়া করতেছস, আমাকে পাঞ্জাবি দিবি।
হ্যাঁ
সত্যি বিয়া করতেছস?
আরে হ্যাঁ বেটা, সত্যি তো বিয়ে করতেছি।
মনে তো হয় না, তোর বাপ যে লোক, তোর করবো বিয়া।
আমার বাপে করাইতেছে, আমার বাপে 100% না 150% সিউর দিচ্ছে।
যা কি কয়।
আরে বেটা 150% দিতে আর পাঞ্জাবি সাইজ this, আর বন্ধু বান্ধব যেগুলো আছে ও যে পাঞ্জাবি সাইজ কত আমার একটা লিস্ট দিবি বন্ধু, তুই দায়িত্ব লইস, দায়িত্ব লইলে আমার একটা লিস্ট দিবি কার পাঞ্জাবির কত সাইজ। ওই যে বন্ধু তোর ওই যে সেন্টার মেন্টার ভাড়া করা লাগবো না?
হ্যাঁ হ্যাঁ, কি লিগে?
ও হো, তোর তো এখন জানো নি হয়নি, বিয়ে শাদী ঠিক হয়েছে তো বুঝছস? হ্যাঁ আব্বার লাগে কথা হইলো, আর সেন্টার ভাড়া করা লাগবো না, এগুলোর দায়িত্ব তো তোর নিতে হইব।
তুই বিয়া করতেছস?
আরে বেটা হ,
কস কি মামা, তোর বাপে তোর বিয়া করাইতাছে।
আরে হ বেটা, এই কই যান সেন্টার মেন্টার ভাড়া করা লাগবো না।
তোর বিয়ার দায়িত্ব আমি সাথে তো লইব ক। মামা তুই কোনো প্যারাই খাবি না, তোর বিয়ার আমাদের যে দায়িত্ব আছে সব আমি লমু।
আরে বেটা তোর তো লইতে হইব, তোর খালি খাওয়ানোর না, তোর খাওয়ানোর দায়িত্ব, মালের দায়িত্ব, ঠিক আছে, সেন্টার মেন্টার যে ভাড়া করা লাগবো, হলুদের যে কাজ কাম আছে, এগুলো সব কিছু দায়িত্ব তোর লইতে হইব। এর লেগে তোর আগে কইছি আমি ব্যাপারটা।
মামা আমি মালার হপাই কল দিতেছি, রাখ।
আরে তুই মাল এখন বন্ধ দিবি কে?
তোর বিয়ার ডেটটা ক।
আরে ভাই ডেট এখনো পরে নাই, এই যে মন খারাপ করে দিছিস। আরে ভাই ডেট পরে নাই, ডেট পড়বো, কিন্তু আগে একটা প্রিপারেশনের ব্যাপার স্যাপার আছে না, বুঝছস না এই ব্যাপারটা?
মামা তুই তো একটা উচিত কথা কইছিস মামা।
বিয়ে এটা বিয়ে, বুঝতেছস তুই?
মামা আমি ফুল প্রিপারেশন লমু মামা, আমাকে কোনো বিয়ে মেইন নাই, বিয়ে ছাড়া কিন্তু মামা তুই বিয়ে করবি না। হালি হালি
কয়টা বিয়ে করবি? যা প্রিপারেশন লো, আমারে বিয়ে করা, বন্ধুরে বিয়ে করা বেটা, প্রিপারেশন লো যা। আর বন্ধু বান্ধব ফোন দাও না বেটা।
তোমার সাথে যেরকম কথা দিছিলাম আমি সেই রকম সুন্দরভাবে ব্যবস্থা করে ফেলছি, কোনো টেনশন নাই, সব কিছু ঠিক আছে।
আব্বা আমি অনেক খুশি হয়েছি, আর আপনার প্রতি আমার দৃঢ় বিশ্বাস ছিল, ঠিক আছে, এই জন্য আমিও ব্যবস্থা করে ফেলাইছি।
কথা নাকি? আবার তুমি কি করছো?
এই 26টা পাঞ্জাবি অর্ডার দিছি, 26 জন বন্ধু বান্ধব আছে তো, 26টা পাঞ্জাবি অর্ডার দিছি আব্বা। আর ওই যে সেন্টার মেন্টার কি করা লাগবে ওগুলোর ব্যবস্থা হয়ে গেছে, আমার এক বন্ধু দায়িত্ব নিতেছে। আর ওই যে খালি আপনার বন্ধু বান্ধব বাকি আছে, এটা আপনি একটু ম্যানেজ করে ফেলেন।
এত কিছু করতে গেছো কেন? ওগুলা তো দরকার ছিল না তোমার। এই যে দেখো, এইটা নাও, তোমার সম্পূর্ণ সমস্যার সমাধান। এইটা তুমি মাত্র 4-5 বার ব্যবহার করবা, তোমার চুল একদম কালা মিচমিচে হয়ে যাবো। কেউ তোমার বলতে পারবে না সাদা চুল পাকা চুল, সম্ভবই না। একদম ওকে কমপ্লিট চিকিৎসা দিয়ে দিলাম। আর কোন টেনশন আছে?
বন্ধু এই যে 26টা পাঞ্জাবি মোট বিল আছে তোর হলো 7650 টাকা। এই টাকাটা পিট করা লাগবো। ল টাকাটা দে,
এত কি সেন্টার আমার চাই, আমার বন্ধুর বিয়ে, এত কিছু বুঝি না। আপনি ফোন রাখেন, আমি 10,000 অ্যাডভান্স লইতাছি, ডেট আমি এক হইতাছি। বন্ধু 10,000 টাকা দিয়ে তো অ্যাডভান্সটা দিয়ে হি হালারা ঠিক লেগেছ আমার কিন্তু 46।
আগে আমারটা দে। আরে পাঞ্জাবি অর্ডার দিছি 46 দিছি তোর লাগে।